Alert! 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 Three, two, one, fire!
শনিবার ভর দুপুরে বিস্ফোরণের আওয়াজে কেঁপে উঠেছিল বাংলা বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুর থানার কুশল গ্রাম। হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সুলতাননগরে ওই গ্রামে একটি আমবাগানের পাশের জমিতে আচমকা ঘটে যায় বোমা বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্র শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। আতঙ্কে এলাকা ছেড়ে পালাতে থাকেন অনেকে। বিস্ফোরণ স্থল থেকে উদ্ধার হয় আরও পাঁচটি বোমা। এরপর রবিবার সকালে বম স্কোয়াডের টিম ঘটনাস্থলে পৌঁছয়। ঘটনাস্থলে রাখা তাজা বোমাগুলি বম স্কোয়াডের টিম নিষ্ক্রিয় করে।
আজকে সেটা উদ্ধার হয়েছে।
আচ্ছা, ও কোথায় উদ্ধার হয়েছে?
এটা ওই কুশল গ্রামে।
আচ্ছা, সেগুলিকে আজকে আহ, নিষ্ক্রিয় করা হলো?
হ্যাঁ,
কি হলো এখানে আজকে?
আজকে বোমাগুলো উদ্ধার করে সেটা দেখি পরীক্ষা করা হলো যে কি এটা আসল না ইয়ে আছে।
আচ্ছা, বোমার আওয়াজ পেলেন আপনারা?
হ্যাঁ, আবার পেলাম।
আচ্ছা, সেগুলিকে কি নিষ্ক্রিয় করা হলো?
হ্যাঁ।
কারা আসলো আজকে?
বম স্কোয়াড এসছিল, বম স্কোয়াড টিম এসছিল।
আচ্ছা, ওটাকে নিষ্ক্রিয় করলো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।